আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে বোম্বাই মরিচ দিয়ে মোগলাই বানাই আপনাদের দেখাবো। কোনোদিনও খেয়েছেন? পেঁয়াজি বানাচ্ছি আর বোম্বাই মরিচ দিয়ে মোগলাই বানাবো। আজকে আমি রোজা, যার কারণে এটা বানানো বানাচ্ছি। আর যে মোগলাই দিয়ে ফেলছি, এবার সে পেঁয়াজি দিচ্ছি। মোগলাই হওয়ার পর আপনাদের দেখাবো। দেখেন কীভাবে ফুলে উঠছে। এখন একটু ভাজাটা হয়ে গেলে আমার এই মোগলাইটা হয়ে যাবে। আর পেঁয়াজিটাও প্রায় হয়ে গেছে। দেখেন কিভাবে ফুলছে মোগলাইটা, পেঁয়াজ যে মোগলাই দেখেন ফুলছে, দেখছেন? বোম্বাই মরিচের মোগলাই।